আসসালামু আলাইকুম, আমি হাসান জাভেদ, jk tube টিভির নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি বাঁশের সাঁকো। এটি ঢাকা শহরের কেন্দ্রবিন্দুতেই বনশ্রীর পাশে। আমরা এখন যাব আফতাবনগর। দেখুন কত সুন্দর খেয়াঘাটও আছে এখানে, আপনি নৌকা দিয়ে পার হতে পারবেন। এই খালটির উপরেই রয়েছে এই বাঁশের সাঁকোটি। যেই কালচারগুলি অথবা যে স্থাপত্যগুলি এখন ধ্বংসের মুখে, সেটা এখন আপনি ঢাকাতে পেয়ে যাবেন। বাঁশের সাঁকোটি আমরা পার হচ্ছি। আমরা যাব আফতাবনগর ঘোরার জন্য। কিছু সময় আছে হাতে, এই জন্য বেশি সময়ের জন্য নয়। ব্রিজটি পার হওয়ার পরেই রয়েছে অনেক সুন্দর একটি নার্সারি। নার্সারিতে রয়েছে বিভিন্ন রকমের সুন্দর সুন্দর ফল এবং ফুলের গাছ। সিজন শেষ, তখনও রয়েছে অনেকগুলো আম গাছে ঝুলানো। যেহেতু নার্সারি, সেহেতু আপনি পেয়ে যাবেন বিভিন্ন রকমের ফল এবং সবজির গাছ এখানে। এখান থেকে কিছু আমরা বাদাম কিনে হাঁটতে হাঁটতে হাঁটা শুরু করলাম। সামনেই চোখে পড়লো অনেক সুন্দর একটি কৃষ্ণচূড়া গাছ। যেহেতু এটা সিজন প্রায় শেষ, গাছে অল্প কিছু কৃষ্ণচূড়া ফুল ফুটে রয়েছে, অনেক সুন্দর লাগলো। খুবই গ্রামীণ একটি পরিবেশ, সবজির বাগান এখানে, পাট এবং এখানে রয়েছে সাজনার গাছের বাগানের মতো একটি। এটি হলো আফতাবনগর। এই রাস্তা দিয়ে ধরেই আমরা হেঁটে সামনে যাব। আফতাবনগর নতুন অথবা অনেক সুন্দর একটি আবাসিক এলাকা হতে চলছে, কারণ এটার রাস্তাগুলো অনেক প্রশস্ত। এখানে রয়েছে ফোর লেনেরও রোড রয়েছে এখানে। অনেক সুন্দর সুন্দর নতুন নতুন স্থাপনা এখানে গড়ে উঠতেছে। আফতাবনগরে আমাদের চোখে পড়লো অনেক সুন্দর দুটি ঘোড়া। ঘোড়াটির ভিডিও আমরা ধারণ করলাম। যারা আমার চ্যানেলটি দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে ধন্যবাদ। আর ফেসবুক থেকে যারা দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টস করুন।
বনশ্রীর পাশেই অনেক সুন্দর একটি আবাসিক এলাকা এটি। ধন্যবাদ ভিউয়ার্স, আজকে পর্যন্তই। দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।